আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছে। দেখুন, মাত্র বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার পরে এই বালির মাঠ কত সুন্দর লাগতেছে দেখুন, সত্যি অসাধারণ লাগতেছে। এর থেকে মনোমুগ্ধকর কিছু আর আছে কিনা আমি জানি না। আসলে এই বৃষ্টি হওয়ার পর পরই অনেক সুন্দর লাগে দৃশ্য, অনেক সুন্দর, খুবই সুন্দর লাগতেছে, খুবই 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 সুন্দর, খুবই অসাধারণ লাগতেছে জায়গাটা। এখন হেঁটেও মজা পাচ্ছি, কিন্তু সমস্যা একটাই, ভিতরের দিকে যদি যাই তাহলে পানি, এই পানির কারণে হয়তো ভালো লাগবে না। দেখুন কি লেখছে, আমি জানি না ঠিক, দাঁড়ান। বাবা, আলামিন বউ, আলামিন বউ মানে কি না আলামিনের বউ, এরকমই কিছু একটা। যাই হোক, খুবই সুন্দর লাগতেছে। কি লেখছো? তুমি লেখো নাই?
লেহি নেই আমি কিছুই, কিন্তু এটা মানে
হ্যাঁ ভালো। দেখেন, কিন্তু ওই লেখছে, হ্যাঁ ওই লেখা এখন মানে অস্বীকার করতেছে যে ওই লেখে নাই। যাই হোক, হয়তো একটু ভয়ের কারণে, আর বিশেষ করে ক্যামেরা দেখলে এমনি সবাই ভয় হয়। আমি নিজেও আগে ভয় হইতাম, কিন্তু এখন শিখতে শিখতে অথবা জানতে জানতে হয়ে গেছে। দেখুন খুব কাদা, তাও ভিডিও বানাতে যাচ্ছি শুধুমাত্র আপনাদের জন্য, আপনাদের খুশির জন্য। কিন্তু আপনাদের থেকে যদি ভিডিও বানানোর পরে এত কষ্ট করার পরে যদি আপনাদের থেকে কোনো রেসপন্স ভালো না পাওয়া যায়, তাহলে আসলে দুঃখটা কাকে বোঝাবো? খুব দুঃখ হয়, খুব খারাপ লাগে যে ভিউ নাই ভিডিওতে, আর ভিউ আছে লাইক নাই, কমেন্ট নাই, মানে তখন খুবই খারাপ লাগে। আসলে এটা প্রতিটা কন্টেন্ট ক্রিয়েটরের কাছে এটা খারাপ লাগে যে এত কষ্ট করার পরেও মানুষের রেসপন্স থাকে না, এত ভালো কাজ করার পরেও। আর অনেকগুলি আছে দেখা গেছে কাজ ভালো না, তাও ওটা ভাইরাল হয়ে যায় অথবা ওইটার ভিতরে অনেক রেসপন্স পাওয়া যায়। যদি আমরা ওইগুলি ভালো কিছু করে যদি রেসপন্স পাই, ভালো কিছু যদি হয়, তাহলে আসলে মনটা অনেক ভালো লাগে। আর এই ভালো লাগার মানে কেমন ভালো লাগে এটা মানে ভাষায় প্রকাশ করা যায় না, বুঝছেন? এখনো মনিটাইজেশন পাই নাই, তারপরে আপনাদের যে ভালোবাসা, এটাই আমার জন্য অনেক বেশি। আমার মনিটাইজেশন লাগবে না, শুধু আপনাদের ভালোবাসা লাগবে। আমি চাই আপনাদের ভালোবাসা। আর অনেকের হয়তো উদ্দেশ্যই থাকে যে মনিটাইজেশন করব, টাকা ইনকাম করব। আসলে আমার এরকম কোনো উদ্দেশ্য অথবা ই নাই যে আমার টাকা ইনকাম করাই লাগবে ফেসবুক থেকে। আমি শুধু এটা চাই একটু পরিচিত আর আপনাদের ভালোবাসা। আপনাদের সবার ভালোবাসা পাইলে আমি এভাবেই কাজ করে যাব, মনিটাইজেশন চিন্তা আমি করবোই না। আজকে 30 তারিখ, 31 তারিখের মধ্যে মনিটাইজেশন পাওয়ার কথা, অনেকজনই পাইছে, আমাদের সাথে অনেকজন পাইছে, কিন্তু আমি এখনো পাই নাই। আর পাবো কিনা তাও ঠিক নাই, সন্দেহ আছে। আর আমার মনে হয় না যে আমি পাবো, কিন্তু আমার সবকিছু ঠিক আছে, তাও আলহামদুলিল্লাহ আমি ভালোই।
ভালোই লাগতেছে, কষ্ট করে ভিডিও বানাই বৃষ্টিতে ভিজে। এই যে দেখছেন আপনারা হয়তো যে আমার মাথায় এখনো পানি, এখনো মাথা শুকায় নাই, বৃষ্টিতে ভিজে তারপর আসছি এখানে। বাসা কিন্তু অনেক দূর, অনেক দূর, অনেক মানে অনেক দূর। বাসার ভিতরে ভিডিও বানাতে পারি না, সমস্যা, যে কোনো সমস্যা, অথবা শরম করে, লজ্জা করে, এরকমই কিছু। তারপর অনেক কষ্ট করে ভিডিও বানাই, ভিডিও মেক করি। এখন শুধু আপনাদের সাপোর্ট চাই বাস। এখন শুধু আপনারা ভালোবাসা দিবেন এটাই। আর আপনাদের ভালোবাসা যেভাবে পাচ্ছি আলহামদুলিল্লাহ আমি খুশি। আর একটু ভালোবাসা দিলে আরো ভালো হয়। তো আমাদের ভিডিও প্রায় শেষের দিকে, শেষের দিকে বলতে ভিডিও শেষ। আমি এখন বাসার দিকে চলে যাব, আর দুইটা তিনটা ভিডিও করব, হাইস্ট দুই তিনটা ভিডিও করে বাসার দিকে চলে যাব। তাই আজকে অনেক ভাই অনেক কষ্ট হয়েছে, কারণ বৃষ্টিতে তিন চারবার ভিজছি আমি। বৃষ্টি আপনাদের সাথে ভিডিও করার পরে, মানে আপনাদের সাথে কথা বলার পরে আবারও বৃষ্টি আসছে। দেখুন এখন আকাশের পরিস্থিতি দেখুন, দেখুন কত সুন্দর মেঘ লাগতেছে। আসলেই প্রকৃতি যে এত সুন্দর সেটা গ্রামে আসলে বুঝতে পারবেন। এটা অবশ্য গ্রাম না, তাও নদীর পাড়ে, নদীর পাড়ে অনেক সুন্দর দেখা যায়। আপনারা যারা শহরে আছেন, বিল্ডিং এর চার কোনায় আছেন, অথবা অনেক মানে যাই হোক রুমের ভিতরে বসে থাকেন সারাদিন, তারা কিন্তু প্রকৃতি বোঝে না। একদিন নদীর পাড়ে আসবেন, তাহলে দেখবেন, আর গ্রামে যাবেন, তখনই বুঝবেন যে প্রকৃতি কত সুন্দর। যাই হোক, আর কথা বাড়াবো না। আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো থাকবেন। আর এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর আজকে যে ভিডিওগুলি করছি সেগুলি অবশ্যই সামনে আপনার পেজে পাবেন আমার।